খবর পেয়ে দলীয় নির্দেশে ভাতারের ভূমসোর গ্রামে হাজির হন রাজ্য যুব তৃণমূলের সভাপতি তথা সাংসদ সায়নী ঘোষ। শনিবার সন্ধ্যা নাগাদ মৃতার পরিবারের সঙ্গে দেখা করেন যুব তৃণমূল নেত্রী। পরিবারের প্রতি সমবেদনা ও পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। সঙ্গে ছিলেন ভাতার বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী, জেলা যুব তৃণমূলের সভাপতি রাসবিহারী হালদার, রাজ্য যুব তৃণমূলের সাধারণ সম্পাদক শান্তনু কোনার সহ অন্যান্যরা। এই বিষয়ে যুব তৃণমূল নেত্রী সায়নী ঘোষ কি জানাচ্ছেন শুনুন।
আপনাদের সকলকে আমি বলি, শক্ত থাকুন, আমরা পাশে আছি। সাবির, সাইদুল, আমি তোমাদেরকে
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
দাদা দেখছে এবং মমতা দি আর অভিষেকদার পক্ষ থেকে আমি আপনাকে আর কি বলবো, আবার বলছি, মাস্তুরাকে তো ফেরত আনতে পারবো না, কিন্তু পরিবারের বাকি সকলে যারা আছেন সুস্থ থাকুন, চিন্তা করবেন না, আমরা আছি।
প্রেসিডেন্ট সাঁইথিয়া থেকে আসছে, অনেক দূর যাবেন একটু।
ঠিক আছে, এই যে বৌদি, এই থাকতো একসঙ্গে দুজন। হ্যাঁ হ্যাঁ, এ নিচে থাকতো, উনি উপরে থাকতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে হাসপাতাল নিয়ে চল।
একটা চাদর দিয়ে আমার ঠান্ডা করছে। আর ও একা মেয়ে থাকে, ও মানে আমি তো ওর ভেবে আমি ভয় পাচ্ছিলাম।
হুম।
দিদিকেও বলুন, পরিবারটা তো অসহায় পরিবার, দিদিকেও বলুন
সেটা নিয়ে একটু ভাবতে হবে না, দিদি আছে, চিন্তা নেই।
দিদি আমাদের দিদি
এবং আজকে আমার আশাটা বিষয় না, ওরা তো সবাই ছিল, কিন্তু কতটা আজকে এটা নিয়ে আমরা চিন্তিত বা আমরা সহানুভূতিশীল।
দিদি আছে, দাদা আছে। সবাই প্রচুর গ্রামের মানুষও
দাদা বলেছেন যে একবার যেতে হবে, যে পাশে এই সময় বিজেপি থাকে না, ওরা শুধু ভোট চাওয়ার সময় থাকে।
একদম।
হ্যাঁ, কিন্তু আমাদেরকে বোঝাতে হবে মানুষকে যে আপনারা আমাদের লোক, আমরা আপনাদের পাশে।
কিছু বলা থাকলে বলে দিন।
এটা অত্যন্ত দুঃখের। আমি আজকে সাঁইথিয়াতে একটি প্রোগ্রামে এসেছিলাম, আমার একটা মিছিল ছিল, সেখান থেকে আমি খবর পাই যে একটি এরকম দুর্ঘটনা ঘটে গেছে এবং মাস্তুরা খাতুন তিনি নিজের জীবন নিজে নিয়ে নিয়েছেন এসআইআর এর ভয়, এসআইআর এর চিন্তায়, এবং তার সবসময় মনে হতো যে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। সেটার কোনো যোগ্য কারণ নেই, কারণ তাদের পরিবাররা বহু বছর ধরে এখানে রয়েছেন। তার দিদি আস্তুরা বিবি আমার পাশে, খাতুন আমার পাশে আছেন, বৌদি এখানে রয়েছেন। কিন্তু এই যে মানুষের মধ্যে যে ভয় সঞ্চার করতে বিজেপি সক্ষম হয়েছে বা ইলেকশন কমিশন সক্ষম হয়েছে, যার ফলে একটার পর একটা প্রাণ চলে যাচ্ছে। আমরা এটুকু বলতে চাই যে এই প্রাণগুলো যে চলে যাচ্ছে তার দায় কার? জ্ঞানেশ কুমার তো দিল্লিতে বসে আছেন এসি ঘরের মধ্যে, নরেন্দ্র মোদী তো বিদেশ ভ্রমণ করে বেড়াচ্ছেন। আজ এই যে মানুষগুলোর প্রাণ চলে যাচ্ছে, বাংলার মানুষের প্রাণ যাচ্ছে, বাঙালির প্রাণ যাচ্ছে। আজকে অভিষেক দা এবং মমতা দি তারা সহানুভূতিশীল। বাংলার একজনের কারুর বিপদ হলে, কারুর একজনের প্রাণ গেলে নরেন্দ্র মোদী এবং ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমারের কিছু আসে যায় না, আমাদের আসে যায়। এটা তৃণমূলকে কে ভোট দিচ্ছে না দিচ্ছে এটার বিষয় না। আমরা কিন্তু এসআইআর এর বিরোধিতা করছি না, কিন্তু 2 মাসের মধ্যে 12 কোটি মানুষের এসআইআর করা, গরিব মানুষ যারা অনেক প্রত্যন্ত অঞ্চলে যারা থাকেন, যারা অশিক্ষিত, সেই তুলনায় অতটা শিক্ষিত নন, যারা ফর্ম ফিল আপ করতে পারছেন না, আজকে তাদেরকে এই ভয় দেখানো। কয়েকদিন আগে বিরোধী দলনেতা এসে এখানে বলেছেন, আমি শুনলাম যে ভাতার অভিযান করব। ভাতার অভিযান মানে কি? মস্তুরার মতো আরও 100টা প্রাণ গেলে তবে কি ওনার অভিযান সফল হবে? আমরা এটা নিন্দা করছি এবং আপনি জানেন যে আগামী দিন আমাদের উইন্টারের সেশন আছে। বাংলার সাংসদ বলবো না, কারণ তার মধ্যে বিজেপির সাংসদরা পড়েন না, তৃণমূল কংগ্রেসের সাংসদ, মানুষের সাংসদ যারা আছেন, তারা এসআইআর নিয়ে এবং যেভাবে আজকে বিএলওদের মৃত্যু হচ্ছে, যেভাবে নিরীহ মানুষদের, বাংলার মানুষদের মৃত্যু হচ্ছে, আমরা তার বিরোধিতা করি এবং সেই নিয়ে আমরা কথা তুলব। এবং আজকে আমি এখানে এসেছি, পাড়ার লোকেরা আমার সঙ্গে সবাই রয়েছে। তৃণমূল কংগ্রেস সকাল থেকে পরিবারের পাশে ছিলেন এবং আগামী দিনে আমরা পাশে আছি। আমরা চাই না যে মানুষের প্রাণ এরমভাবে চলে যাক। কাজে মমতাদি এবং অভিষেকদার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমি এখানে এসেছি শুধু এই মেসেজটা দেওয়ার জন্য যে আমরা সর্বতোভাবে এই পরিবারের। তারা উত্তর সেটাই দেয় যেটা স্ক্রিপ্ট বিজেপির পার্টির অফিস থেকে আসে। যেরকম আমাদের দেশের প্রধানমন্ত্রী টেলিপ্রম্পটার দেখে ভাষণ দেন, ঠিক সেরকমভাবে আমাদের দেশের ইলেকশন কমিশনের যিনি মুখ্য সচিব, যিনি জ্ঞানেশ কুমার, তিনিও বিজেপির অফিস থেকে যে স্ক্রিপ্টটা আসে সেটা দেখে উত্তর দেন। গতকাল আমাদের প্রতিনিধিরা গেছিলেন, তারা পাঁচটা প্রশ্ন করেছে, তার একটারও উত্তর ইলেকশন কমিশন দিতে পারেননি, কারণ পারবেন না, কারণ এটার মধ্যে কোনো বৈধতা নেই। আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে না। আমরাও চাই না যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা এসে আমাদের এখানে থাকুক। এটা কেউ চাইতে পারে না, কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী চাইতে পারে না, কোনো দলের কোনো নেত্রী এটা চাইতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারবার এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরোধিতা করেছে। কিন্তু আপনাদের বুঝতে হবে, আজকে যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় বা আজকে সংখ্যালঘু ভোট যেহেতু তৃণমূল কংগ্রেস বা মমতাদির সমর্থনে আছে, বেছে বেছে তাদেরকে বাদ দেবো, তাদেরকে ভয় দেখাবো, তাদেরকে বলবো যে বাংলাদেশ পাঠিয়ে দেবো, পুশব্যাক করবো, তার প্রতিফলন হিসেবেই তো আজকে মস্তুরার মতো মেয়েরা মারা যাচ্ছে, তারা আত্মহত্যা করছে। We are not going to tolerate this. এবং আমি আবার আপনাকে বলছি, কলকাতার রাজপথে, পশ্চিমবঙ্গের নানান জেলায় আমরা মাঠে নেমেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেও বলেছেন, দরকার পড়লে 1 লক্ষের ওপর লোক নিয়ে গিয়ে দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরাও করে জ্ঞানেশ কুমারের কাছ থেকে যা যা উত্তর দরকার এবং যতগুলো প্রাণ গেছে তার দায় কে নেবে, সেই উত্তরটা আমরা দিল্লি থেকে নিয়ে আসবো।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি আর্থিক সাহায্য করা হলো পরিবারকে?
আমরা এইগুলো নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে, আমরা সর্বতোভাবে শুরু থেকেই এখানে রয়েছি এবং আগামী দিন যেরকমভাবে পরিবারের দরকার পড়বে, আমাদের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী, যখন যেখানে প্রয়োজন পড়েছে চাকরি থেকে শুরু করে যে কোনো রকমের সহযোগিতা করেছেন, নানান রকম প্রকল্পের মাধ্যমে অন্তর্গত করেছেন সবাইকে। আমাদের দল পাশে আছে, দিদি পাশে আছে, কোনো চিন্তা নেই।
Thank you.
Thank you so much.